তো সবার কমেন্টের আমি উত্তর দিয়ে থাকি বন্ধুরা। আর তোমরা জানো, তোমরা যেসব ভিডিও ভালোবাসো সেই সব ভিডিও সেরকম টাইপের আমি ভিডিও করার চেষ্টা করি, তবে জানি না কতটা কি করতে পারছি। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চলো আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, এই যে চুল বাঁধাটা ছিল আমার প্রায় দুদিন বাঁধা ছিল, পুরো দুদিন পর আমি চুলটাকে আঁচড়াচ্ছি। কারণ তোমরা সবাই জানো আমার ছেলে ছোট্ট, ওর কারণেই আর কাজ করতে করতে সময় হয়ে ওঠে না, তাই জন্য আমি চুলটা আঁচড়াইনি গত দিন। মানে রাতে করে আমি রোজ বেনুনি করে ঘুমাই, তো এটা আমি পরশু দিন বেঁধেছিলাম, পরশু দিন রাতে বেঁধেছিলাম। গত রাতে আমি এটা খুলিনি কিংবা সারাদিন আঁচড়াইনি। তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা জট পাকিয়ে গেছে চুলে। এত জট পাকিয়ে গেছে, কান্নাকাটি করে ফেলার মতো অবস্থা হয়েছে বন্ধুরা। আউচ, আ বাবা। আর অনেকেই বলো যে তোমার বোনের দ্বারা কিংবা মায়ের দ্বারা দুধারে বেনুনি করা, স্কুলের যে সময়টা আমরা স্কুলে যেতাম সেরকম টাইপের বেনুনি করা। উফ, তো তোমাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও বলছি, তোমরা প্লিজ প্রত্যেকটা ভিডিও দেখো, বুঝতে পারবে। আমার এখানে আমি বর্তমানে আমি ছাড়া আর কেউ নেই যে চুলটাকে আঁচড়ে দেবে, কিংবা আমার মা কিংবা বোন, ওদের মধ্যে কেউ নেই যে আঁচড়ে দেবে কিংবা দুধারে বেনুনি করবে। আউচ। তো এবার পিছন দিক থেকে তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সকালবেলা আমি একটু আগে গেছিলাম রিং লাইট রাখতে, ফোনটা রাখতে, কেঁদে উঠেছে টয়লেট।
তো দেখলে চুলটার কি অবস্থা, কি দশা হয়েছে চুলটা। হ্যাঁ, আর তোমরা বলো যে তেল না ইউজ করে চুলটাকে আঁচড়াতে, আমি তো তেলই ইউজ করছি না। আমি চেষ্টা করছি তোমাদের কমেন্টের জন্যই, কিন্তু তোমরা এই যে ভিডিও দেখছো, ভালোবাসছো, এত কিছু কমেন্ট করছো, বারবার আমাকে বলছো যে দিদিভাই চুলে তেল দেবে না, তো আমি তার জন্য চেষ্টা করছি, তোমাদের জন্য চেষ্টা করছি চুলে না তেল দেওয়ার জন্য, যতটা পারছি এড়িয়ে চলছি। অনেক কষ্টে হলো চুলটাকে একটু আঁচড়ানো। এবার এটাকে আমি দুটো সাইডে ভাগ করব। যেহেতু আমাদের তো এখন আর দুই সাইডে বেনুনি করা মানায় না, তার জন্য আমি বেনুনি করে বাইরে যেতে পারি না। সবটাই তোমাদের জন্য চেষ্টা করি, তাও আমি তো বানিয়েছি এর আগে দুই ধারে বেনুনি করা। আউচ। বন্ধুরা, প্রচুর চুল উঠছে দেখো, এই যে দেখতে পেলে তোমরা কতটা চুল উঠলো।
বাবা, এখনো কি হচ্ছে? ও, এই এরকম ওপেন থাকবে?
না, সে করতে হবে না,
আজকে আর কিছু করার দরকার নেই, এমনি অবেলায় টাইমে খাবে, টাইমে ঘুমাবে। হুম।
এই তো বড় বড়।
সে দিচ্ছে, সে দিচ্ছে।
ওই দিক থেকে সাদা।
হুম।
বাবা, অত বড় ভাবনি কি করি?
বাবা, কতবার যাবে লোক?
তো বন্ধুরা, আপাতত হলো আমার চুলটা আঁচড়ানো।